ভারতবর্ষে প্যান কার্ড নিয়ে আবারও নতুন পরিবর্তনের ঘোষণা। লোনের প্রয়োজন হোক কিংবা কোনো গুরুত্বপূর্ণ লেনদেন, সব ক্ষেত্রেই প্রয়োজন প্যান বা পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বারের। বর্তমানে প্রায় সকলের কাছেই রয়েছে এই প্যান কার্ড। তবে এরপরেও প্যান কার্ড থাকার প্রয়োজনীয়তা জানেন না অনেকেই। এর পাশাপাশি প্যান কার্ডের প্রয়োজনীয়তা জানলেও ঘরে বসে মোবাইলের সাহায্যে প্যান কার্ডে আবেদন পদ্ধতি বা এর নিত্য নতুন পরিবর্তন সম্পর্কে অজ্ঞাত রয়েছেন অনেকেই। তাই এই প্যান কার্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ ঘোষণা এবং অনলাইনে এর আবেদন পদ্ধতি বিস্তারিত জেনে নিন আজকের ভিডিও থেকে। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এর ফলে নিজে সবার আগে বিভিন্ন আপডেট জানতে পারবেন এবং সবাইকে জানাতেও সক্ষম হবেন। আপনার কাছে প্যান কার্ড থাকলেই এবার হতে পারে 10,000 টাকার জরিমানা, কারণ জানালো আয়কর বিভাগ। এখন প্রায় বেশিরভাগ মানুষের কাছেই প্যান কার্ড রয়েছে, তাহলে তো আয়কর তালিকাতেও নাম রয়েছে আপনার। কিন্তু জানেন কি, এবার থেকে একটা ছোট্ট ভুলের মাসুল গুনতে হবে 10,000 টাকা চুকিয়ে। হ্যাঁ, প্যান কার্ড থাকলে এই জরিমানা গুনতে হবে কার্ড হোল্ডারদের। কি সেই ভুল, জানুন বিস্তারিত। জানিয়ে রাখি, মূলত আয়কর বিভাগ কার্ড ধারকদের কাছ থেকে এই জরিমানাটি নিচ্ছে। কিন্তু কেন নিচ্ছে, কোন কারণে এত মোটা অঙ্কের জরিমানা দিতে হবে কার্ড হোল্ডারদের, কারাই বা এই জরিমানা থেকে নিস্তার পাবেন, চলুন দেখে নেওয়া যাক। কাদের গুনতে হবে 10,000 টাকার জরিমানা? 10,000 টাকা নেহাতি কিন্তু কম টাকা নয়। বর্তমানে প্যান কার্ড একটি অত্যাবশ্যকীয় ডকুমেন্ট হয়ে দাঁড়িয়েছে। শুধু যে আয়কর রিটার্ন দাখিলের জন্য প্যান কার্ড ব্যবহার হয় তেমনটা কিন্তু একেবারেই নয়। এই মুহূর্তে ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন খাতে বিনিয়োগ, সম্পত্তি বা ঋণের ক্ষেত্রে প্যান কার্ডের প্রয়োজন পড়ে। তবে অনেক ক্ষেত্রেই অনেকের প্যান কার্ড নিষ্ক্রিয় অবস্থায় পড়ে থাকতে দেখা যাচ্ছে। হ্যাঁ, এমন অনেকেই রয়েছেন যারা নিষ্ক্রিয় প্যান কার্ড সক্রিয় না করেই দেদার গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই কাজ যদি আপনিও করে থাকেন, সেক্ষেত্রে হাজার হাজার টাকা জরিমানা গুনতে হবে আপনাকে। কিন্তু কিভাবে বুঝবেন আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় নাকি সক্রিয়? চলুন গোটা প্রক্রিয়া বুঝে নেওয়া যাক। প্যান কার্ড অ্যাক্টিভ কিনা সেটা কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য খুব সহজ একটি উপায় রয়েছে, যেটি অনলাইনে আপনার যে মোবাইল ফোন দিয়ে এই ভিডিওটি দেখছেন সেখান থেকেই আপনি জেনে যেতে পারবেন। প্যান কার্ড অ্যাক্টিভ নাকি নন অ্যাক্টিভ তা জানতে হলে প্রথমেই আয়কর বিভাগের ই-ফাইলিং ওয়েবসাইটে পৌঁছে যেতে হবে। এরপর হোম পেজের নিচে থাকা কুইক লিঙ্ক অপশনে ক্লিক করে ভেরিফাই your pan বিকল্পে প্রবেশ করতে হবে। পরবর্তীতে নিজের প্যান নম্বর, জন্ম তারিখ, পদবি সহ নাম, আধার, প্যান কার্ডের সাথে যুক্ত মোবাইল নম্বর লিখতে হবে।
এরপরেই পরবর্তী পেজে ওটিপির অপশান পাবেন, সেখান থেকেই ওই বিকল্প বেছে নিয়ে ফোনে আসা ওটিপি বসিয়ে আপনার প্যান কার্ডের অবস্থা জানতে পারবেন, অর্থাৎ আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় নাকি সক্রিয় সেটা জানা যাবে। এই প্রক্রিয়া আমি অবশ্যই হাতে কলমে আপনাদের করে দেখিয়ে দিচ্ছি এবং আমার দেখানো পদ্ধতি অবলম্বন করেই আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন আপনার প্যান কার্ডের স্ট্যাটাস। এখানে দেখুন, আমি income tax department e filing লিখে সার্চ করেছি। এরপরেই আমার কাছে প্রথমে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখা যাচ্ছে, যেটা কিন্তু অফিসিয়াল ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইট। এখান থেকে আমরা কিন্তু ই ফাইলিং, ই ফাইলিং পোর্টাল এগুলি দেখতে পাচ্ছি। এবার আপনাকে এই ই ফাইলিং যে ওয়েবসাইটটি রয়েছে এইখানে এসে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে এখানে আমি ক্লিক করে দিলাম। এবার দেখুন পেজ লোড নিচ্ছে। এরপর আমার কাছে এই লগ ইনের একটি অপশান চলে এলো। এই লগ ইন অপশান থেকেই আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। এখানে আপনি আপনার প্যান কার্ডের নম্বরটি বসাবেন এবং এই যে কন্টিনিউ অপশানটি রয়েছে এই অপশানে ক্লিক করে দেবেন। এখান থেকেই আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করলেই এরপরে আপনাদের কাছে ওটিপির অপশান আসবে। এরপর আপনাদের নাম এবং বিভিন্ন তথ্য পূরণ করতে হবে, আর তার পাশাপাশি ওটিপি দিয়ে লগ ইন করে নিলেই দেখতে পাবেন আপনার প্যান কার্ডের ডিটেলস। এই বিষয়ে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এবার যদি আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাহলে সেই প্যান কার্ড কিভাবে সক্রিয় করবেন সেটি জেনে নিন। আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় অবস্থায় পড়ে থাকলে সেটিকে পুনরায় সক্রিয় করতে প্রথমে প্যান কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে। ইতিমধ্যেই প্যান ও আধার কার্ড লিঙ্ক করা থাকলেও বৈধ রয়েছে কিনা একবার যাচাই করে দেখে নিন। UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইট থেকেই এটি দেখতে পারবেন, অথবা প্যানের সাথে আধারের লিঙ্ক মোবাইল ফোন থেকে কিভাবে বিনামূল্যে করাবেন সেটিও আমাদের কমেন্ট করে জানাতে পারেন, তাহলে কিন্তু আমরা সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তবে আপনার কাছে যদি ডুপ্লিকেট প্যান থাকে সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি একটিকে বন্ধ করে দিতে হবে। চাইলে NDL বা UTIITSL official website থেকেও প্যান কার্ড পুনরায় চালু করার আবেদন জানাতে পারেন। এবার যাদের প্যান কার্ড নেই অথবা প্যান কার্ড একেবারেই বন্ধ হয়ে গেছে তারা কিভাবে নিজের মোবাইল ফোন থেকে প্যান কার্ডে আবেদন জানাবেন, ধাপে ধাপে পদ্ধতি জেনে নেওয়া যাক। বর্তমানে অর্থনৈতিক লেনদেন, কর সংক্রান্ত বিষয়ে ভারতের একটি গুরুত্বপূর্ণ নথি এই পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা প্যান কার্ড। এটি মূলত একটি 10 অঙ্কের অ্যালফানিউমেরিক পরিচয়পত্র যা করকর্তাদের আর্থিক কর্মকাণ্ডের পর্যবেক্ষণ করা হয়। এক্ষেত্রে আয়কর রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, গ্যাসের কানেকশন বা বড় অঙ্কের আর্থিক লেনদেনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটি আমি আগেই বললাম। এবারে আপনি চাইলে কিন্তু অনলাইন বা অফলাইনে আবেদন জানাতে পারবেন। এখন কিন্তু ই প্যানেরও দ্রুত ব্যবস্থা করা হয়েছে। এক্ষেত্রে আপনার টাকা লাগে না, একেবারে বিনামূল্যে আপনি কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারেন এবং সঙ্গে সঙ্গে আপনার ইমেল আইডিতে ই প্যান কার্ড পেয়ে যাবেন। এই ই প্যান কার্ড এখন বিপুল পরিমাণে জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এর জন্য আপনাকে কোনো ফিজিক্যাল কপি বহন করতে হবে না। ই প্যান কার্ড আপনি কিন্তু নিমেষের মধ্যেই কয়েক মিনিটেই পেয়ে যাবেন। তাহলে চলুন এই প্যান কার্ড তৈরি করার উপায় আর প্রক্রিয়া জেনে নেওয়া যাক। আপনার কাছে যদি আধার কার্ড থাকে তাহলেই কিন্তু ই প্যান কার্ড এক্ষুনি করে নিতে পারবেন। আমি কিন্তু এই ভিডিওতেই একেবারে আপনার সামনেই ই প্যান কার্ডে আবেদন করে দেখাবো, তাই আমাদের সঙ্গে সঙ্গে থাকুন এবং এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকটি ব্যক্তি এই সুবিধা গ্রহণ করতে পারেন। যাদের আধার নম্বরের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত রয়েছে তারা কিন্তু সহজেই ই প্যান কার্ডের জন্য আবেদন করতে পারেন। এর জন্য কর দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই আবেদনটি করতে হবে। ধাপে ধাপে আবেদন পদ্ধতি আমরা দেখিয়ে দেবো। এরপরে দেখুন, যাদের আধার নম্বরের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত রয়েছে তারাই কিন্তু ই প্যান কার্ড পেতে পারেন। আপনার যদি আধারের সঙ্গে মোবাইল আপডেট না থাকে তাহলে এই ই প্যান কার্ড পাবেন না। অনলাইনে আবেদনের জন্য আপনাদের NSDL এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আবেদন জানাতে পারেন। ই ফাইলিং পোর্টাল থেকেও আবেদন করা যেতে পারে ই প্যান কার্ডের জন্য। অনলাইনে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই ফর নিউ প্যান অপশনটা বেছে নিন। নাম, জন্ম তারিখ, ঠিকানা দিয়ে সমস্ত পরিচয়পত্র আপলোড করে এই টাকাটা দিতে হবে 93 টাকা প্লাস জিএসটি যদি আপনি ভারতের মধ্যে থাকেন। বিদেশের ক্ষেত্রে 864 টাকা প্লাস জিএসটি দিতে হবে এবং সাবমিট করে দেওয়ার পরেই আপনার কাছে কিন্তু ফিজিক্যাল প্যান কার্ড চলে আসবে। এটা কিন্তু ই প্যান কার্ড নয়, ফিজিক্যাল প্যান কার্ড। ই প্যান কার্ডে আবেদন পদ্ধতিটা আমি একটু বাদে দেখিয়ে দিচ্ছি আপনাদের। কার্ডটি পোস্টের মাধ্যমে আপনার যে আধার কার্ডের ঠিকানা রয়েছে সেই ঠিকানায় পাঠানো হবে। এবার অফলাইনে আপনি যদি আবেদন জানাতে চান প্যান কার্ডের জন্য তাহলে কি করবেন? এর জন্য একটি ফর্ম আছে, ফর্ম 49A, এটা ডাউনলোড করে পূরণ করতে হবে। আপনারা যদি এই ফর্মটি চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত হন, সেখানে কিন্তু আমরা এই ফর্ম আপলোড করে দেবো। NSDL বা UTIITSL website থেকে এই ফর্মটা ডাউনলোড করতে পারেন, বা আমরা বললাম আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, সেখানে কিন্তু এই ফর্ম পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। হাতে কলমে ফর্মটি পূরণ করুন এবং নিজের নথিপত্র, ঠিকানা, জন্ম তারিখ আপডেট করে দিন। নিকটবর্তী প্যান পরিষেবা কেন্দ্রে এই ফর্ম ও কাগজপত্র জমা দিন। আবেদন ফি প্রদান করুন এবং যাচাইয়ের পর আপনার প্যান পোস্টের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তাহলে এই হলো প্যান কার্ডের আবেদন পদ্ধতি। এবার আমরা দেখে নেব ই প্যান কার্ড, যেটি এখন প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এবং ই প্যান কার্ড কিন্তু আপনি নিমেষের মধ্যে পেয়ে যাবেন, কোনো অপেক্ষা করতে হবে না। আপনার ধরুন এক্ষুনি প্যান কার্ডের দরকার আছে, তাহলে অবশ্যই ই প্যান কার্ডে আগে আবেদন করে নিন, তারপরে আপনি ফিজিক্যাল প্যান কার্ড আনিয়ে নিতে পারবেন। তাহলে ই প্যান কার্ডে কিভাবে আবেদন করবেন জেনে নিই। দেখুন, আমরা কিন্তু চলে এসেছি ই প্যান কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, মানে এটা ইনকাম ট্যাক্সেরই মেনলি অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনারা ওয়েবসাইটটি দেখে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশানে এর লিঙ্ক আমরা সংযুক্ত করে দেবো।
এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার ইনস্ট্যান্ট ই প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে করবেন? এই দেখুন, এখানে কুইক লিঙ্কস অপশন দেখতে পাচ্ছেন, এখানে নিচে চলে আসবেন। এইখানে দেখুন ইনস্ট্যান্ট ই প্যান অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানেই ক্লিক করে দেবেন। আমি ক্লিক করলাম। এবারে দেখুন লোডিং নিচ্ছে। লোডিং নিয়ে ওপেন হয়ে গেল ই প্যানের অপশন। এবার এখান থেকে আপনাদের সরাসরি চলে যেতে হবে গেট নিউ ই প্যান, নতুন ই প্যানে কিভাবে আবেদন করবেন। এখানে কিন্তু চেক স্ট্যাটাস বা download e PAN, e PAN আপনার এসে গেলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার অ্যাপ্লাই কিভাবে করবেন, এখানে অ্যাপ্লাই করার 1 মিনিট, উইদিন 1 মিনিট আপনার কাছে এই ই প্যান কার্ড চলে আসবে। তাই বলছি ফিজিক্যাল প্যান কার্ড আসতে অনেক দেরি হয়, ই প্যান কার্ড কিন্তু আপনার এক্ষুনি চলে আসবে। Get new e PAN card অপশানে ক্লিক করুন। এখানে আপনি গেট নিউ ই প্যান অপশানটিতে ক্লিক করুন। এরপর আপনাকে নিচে চলে আসতে হবে। এখানে কয়েকটি ধাপ রয়েছে, যেমন আপনাকে আধার নম্বরটা এখানে বসাতে হবে, ওটিপি ভ্যালিডেশন করতে হবে, মানে আপনার মোবাইল নম্বরে আধারের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে যে ওটিপি আসবে সেটি বসাতে হবে। তারপরে আধার ডিটেলসটি চেক করে নেবেন। এরপর সিলেক্ট এবং আপডেট প্যান ডিটেলসে ক্লিক করলে আপনার কাছে এই ই প্যান কার্ডটি চলে আসবে। এবার এইখানে আপনি কিন্তু আধার নাম্বারটা বসাবেন। এরপর I confirm, এই যে অপশানটি দেখছেন I confirm, এখানে ক্লিক করে দেবেন। করলেই এখানে কন্টিনিউ অপশানটি চলে আসবে এবং কন্টিনিউ করবেন। করলে আপনার কাছে ওটিপি চাইবে, ওটিপিটি আপনার মোবাইল নম্বরে থাকবে, ভেরিফাইড মোবাইল নম্বরে, সেখান থেকে ওটিপি বসাবেন। তারপরে ভ্যালিডেট করে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করে দেবেন। 1 মিনিটের মধ্যে আপনার কাছে প্যান কার্ড চলে আসবে। এবার আপনার কাছে যদি ইতিমধ্যেই ই প্যান কার্ড থাকে তাহলে কিন্তু এখানে আপনার আধার নম্বর বসালেই আপনাকে দেখিয়ে দেবে আপনার কাছে অলরেডি ই প্যান কার্ড রয়েছে, তাই আপনি আর অ্যাপ্লাই করতে পারবেন না। আশা করছি এই সমস্ত পদ্ধতি আপনাদের বোঝাতে পারলাম। কোনো ক্ষেত্রে অসুবিধা হলে আমাদের নিচে কমেন্ট করে জানাতে পারেন। এর পাশাপাশি আরও অধিকতর মানুষের কাছে এই তথ্য পাঠিয়ে দেওয়ার জন্য বিপুল পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দিন।